করে চোখের পানি ছেড়ে দিল। আল্লাহ বলে, বান্দারে, তুই যত কাঁদবি আমি তোর চোখের পানিগুলি নষ্ট করব না। কি হবে তাহলে? কিয়ামতের দিন আমার আল্লাহ বলে, বান্দা, ও আলিম ওলামা, ও আমার নেককার বান্দারা, ও দানকারীরা, তোমরা আমার জান্নাতে চলে যাও। ওই ব্যক্তিটা তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও রাব্বুল আলামিন, জান্নাতের দরওয়াজায় আলিমকে দাঁড়িয়ে যাবে। ওই ব্যক্তি জান্নাতের দরওয়াজায় দাঁড়িয়ে বলবে, আল্লাহ যখন বলবে যাও জান্নাতে প্রবেশ করো, ওই ব্যক্তি বলবে, আল্লাহ গো, না না না, আমার জনম দুঃখী মা কোথায়? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মা কষ্ট করেছে, পুষ মাসে শীতে মায়ের কোলে কাকে পেশাব করে দিয়েছি। এ মুসলমান, মা সন্তানকে গর্ভে ধারণ করার যে কষ্ট সারা জীবন বর্ণনা করেছি, আমি অনুভব করতে পারি নাই। এবার কিন্তু আমি অনুভব করেছি আমার স্ত্রীর বেলিকায়। আজ থেকে 15-20 দিন আগে মহান আল্লাহ দয়া করে আমাকে একটা পুত্র সন্তান দান করেছে। এই সন্তান যখন আমার স্ত্রীর গর্ভে ছিল, আমি দেখেছি গরমের সময় আমার স্ত্রী কখনো বিছানায় শুয়ে পড়ে আবার দাঁড়ায় ছটফট ছটফট করে। ভাত খেতে দিলে পেট ভরে খেতে পারে না, সামান্য খেয়ে বলে আমার পেট ভরে গেছে। এই যে মায়ের যন্ত্রণা দেখে আমি মনে মনে ভাবতাম, আমার স্ত্রী যেমন যন্ত্রণা ভোগ করছে, আমার জনম দুঃখীর মা তো তেমনটাই করেছে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমার সেই মা আজকে কোথায়? আর রব্বুল আলামিন, আমার জনম দুঃখী বাবা আজকে কোথায়? আমি যেই বাড়িতে খাবার খেয়ে আলিম হয়েছি সেই বাড়ির লোকগুলি আজকে কোথায়? আমার দাদু কোথায়? আমার দাদি কোথায়? যারা না হলে আমি বাবা পেতাম না। আমার নানা কোথায়? আমার নানি কোথায়? যারা না হলে আমি মা পেতাম না। আল্লাহ গো, এদেরকে আমার সঙ্গে না দিলে আমি তোমার জান্নাতে যাব না। আপনার বাড়ির খাওয়া সেই লজিং মাস্টার, সেই লজিং থাকা ছেলেটা বড় আলিম হোক কি না হোক, সে তো আপনার বাড়িতে খেয়েছে, আপনি তো নেকির নিয়তেই তাকে খাওয়াইয়াছেন। এই খাওয়ানোটা কিন্তু কিয়ামতের দিন বিফলে যাবে না। যেমত অবস্থায় এবার ওই ব্যক্তি জান্নাতের দরওয়াজায় দাঁড়িয়ে যখন কাঁদতে থাকবে, আমার আল্লাহর বড় দয়া লাগবে।
কারণ হলো আপনার ছোট্ট শিশু যদি ক্ষুধার, আপনার ছোট্ট শিশু যদি কান্না করে আপনার কাছে কেমন লাগে, দুঃখ লাগে কিনা? জান্নাতি ব্যক্তি যদি তেমন করে কান্না করে আমার আল্লাহর কাছে বড় দুঃখ লাগবে। আপনার ছোট্ট শিশু যখন খাবার সময় হয়, আপনার স্ত্রী থালার মধ্যে ভাত নেয়, রুটি নেয়, গোশত নেয়, মাছ নেয়, নিয়া রুটির সঙ্গে গোশত লাগায় কিবা তো ডিমের সাথে ভাতের লড়াই লোকমা মিশাইয়া সন্তানের মাকে তুলে দেয় আর বলে, বাবারে খা রে বাবা খা। সন্তান কিন্তু তখন খেতে চায় না, খালি দৌড়ায়। মা সন্তানের পিছনে পিছনে দৌড়ায় আর বলে, বাবা খা, তোকে নানার বাড়ি নিয়ে যাব, খা, তোকে আমি বাজারে নিয়ে যাব, এটা কিনে দেব, সেটা কিনে দেব। এমন করে বাহানা দিয়ে দিয়ে সন্তানকে খাওয়ায়। এবার বলেন, খাইলে সন্তানের লাভ হয় না মা বাবার লাভ হয়? সন্তানের লাভ হয়। ঠিক তেমন ভাবে কিয়ামতের দিন আমার আল্লাহ জান্নাতি ব্যক্তিকে খুশি করার জন্য যাহা কিছু করা দরকার আল্লাহ সব কিছুই সেদিন করবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা, তুমি যাদের কথা বলতেছো তারা তাদের গুনার কারণে জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছাই খাই হচ্ছে। ওই ব্যক্তি অস্থির হয়ে যাবে, না আল্লাহ না, এটা কেমন কথা শোনাইলে গো আল্লাহ। এমন সময় আল্লাহ বললেন, বান্দা যাও যাও জাহান্নামে ঢুকে পড়ো, আর জাহান্নাম থেকে তোমার যাকে পছন্দ হবে, তুমি যেই বাড়িতে খাবার খেয়ে আলিম হয়েছ তারাও সেখানে গেলে পাবে, তোমার যাকে পছন্দ হয় তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ওই ব্যক্তি বলবে, আল্লাহ কেমন করে জাহান্নামে যাব? আল্লাহ বলবে যে সামান্য পানি দিলাম, পানিটা গায়ের মধ্যে সুন্দর করে লাগাও। ওই ব্যক্তিরা পানিটা শরীরের মধ্যে লাগাবে, জাহান্নামে ঢুকে পড়বে। আর জাহান্নাম থেকে বের হবে, সবাইকে টেনে টেনে বের করবে, বাবা মা আত্মীয় স্বজন সকলকে বের করবে। আপনার কড়ইগুড়ি এলাকার যেই বাড়ির মধ্যে যে ছেলেটা খেয়ে বড় আলিম হয়েছে, তারাও সেদিন এই কড়ইগুড়ি মানুষদেরকেও সেদিন টেনে টেনে বের করবে। যখন জাহান্নাম থেকে বের করবে, তাদের শরীরে আগুনের পুরা গন্ধ বের হবে।